আসসালামু আলাইকুম। তো আজকে সারা দিন ব্যাপী আমাদের কিন্তু হচ্ছে প্যাটেল যে ড্রেসগুলি সালোয়ার প্রিন্ট করা, অনেক সুন্দর হচ্ছে ড্রেসের কালেকশন চলে আসছে। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু আমাদের ড্রেসগুলি পাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। আর এটা কিন্তু হচ্ছে আমাদের রেগুলার প্রাইস, কন্টিনিউ এই প্রাইসটাই থাকবে। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু যে কি পরিমাণের ড্রেসের কালেকশন করি সেটা হচ্ছে ভিডিওর মাধ্যমেই দেখাই, যে আমাদের পাইকারি শোরুমে দেখেন কি পরিমাণে প্রোডাক্ট আছে। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। তো আবারও এই ডিজাইনগুলি হচ্ছে আবারও রিস্টক করেছি। আপুর একটু বড় ফুলের মধ্যে কমের যে প্যাটেল ড্রেসগুলি চাচ্ছেন, ইট কালারটাও চাচ্ছেন, আলহামদুলিল্লাহ আজকের ভিডিওতে প্রত্যেকটা কালার খুলে দেখাবো, সব কয়টা ড্রেস দেখতে পারবেন। তবে সম্পূর্ণ ভিডিওটা একটু দেখেন। কালার মাশাআল্লাহ, এটা হচ্ছে ড্রেসের ফার্স্ট ওয়ান কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা থাকবে। প্যান্টের কাপড়টা কিন্তু এটা চলে আসবে প্যান্টের কাপড়। এটা কিন্তু দুইটা কোয়ালিটি হয়, একটা নয়শো পঞ্চাশ, আরেকটা কিন্তু হচ্ছে প্যাটেলের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। গোলাপ ফুলের ডিজাইনটা, হ্যাঁ অনেক ভালোবাসার একটা কালার। এই হচ্ছে গোলাপ ফুলের ডিজাইনটা চলে আসবে।
এই কালারের মধ্যে একটা কিছু দেখা যাবে? হ্যাঁ, এই কালার, এই কালার
তারপরে হচ্ছে কাঠালি কালার, যেটা হচ্ছে ইট কালার বলেন, ইট কালারটাই বেশিরভাগই সবার পরিচিত, যে এই কালারটাই বলেন আপুরা, হচ্ছে ইট কালার। এটারও প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ প্রিন্ট করা। তারপরে এটা কিন্তু হচ্ছে ব্লু কালারের মধ্যে গোলাপ ফুলের ডিজাইনটা চলে আসবে। ড্রেস প্যান্ট একসাথে সবাই স্ক্রিনশটটা দিবেন, খুব সহজেই যাতে দিতে পারি আমরা। যখন একটা ভালো কোয়ালিটির ড্রেস কমের মধ্যে দেওয়া হয় তখন কিন্তু সবাই ওইটার মধ্যেই পাগল হয়ে যায় যে কখন এটা নিব। এটাই হচ্ছে Billal Enterprise, দেওয়ার সাথে সাথেই প্রোডাক্ট শেষ হয়ে যায়। তারপর হচ্ছে গোলাপ ফুলের এই ডিজাইনটা দেখেন, কাঠালি কালার, হ্যাঁ এই হচ্ছে ড্রেসের ডিজাইনটা থাকবে। তো যেহেতু আমরা এগুলি ছয়শো পঞ্চাশ টাকা করে আমরা দিচ্ছি, আর রিটেল দোকানগুলোতে আটশো টাকা সাড়ে আটশো টাকা করে বিক্রি করে। আবার এগুলি যদি আপনারা ছয় পিসের উপর নেন সেক্ষেত্রে একটু প্রাইস কিন্তু কমে আসবে। এই কালারটা দেখেন তো, সবুজ কালার, সামনে কিন্তু হচ্ছে একটু ডিফারেন্ট কিছু কালার পরবেন, ষোলো ডিসেম্বরও আসতেছে, পরতে পারেন, ভালো লাগবে। তো আমি বলবো হচ্ছে আপুরা আসেন, শোরুমে আসলে কিন্তু ভিজিট করলে অনেক কালার অনেক ডিজাইন দেখতে পারবেন। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। ক্যাপশনে কিন্তু হচ্ছে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই এই ড্রেসগুলি সব দ্রুত হচ্ছে পাবেন। আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হবে এরকম নিত্য নতুন ড্রেস নিয়ে। আল্লাহ হাফেজ।